আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমি একটি মেডিসিন নিয়ে কথা বলবো, Flustar. এই মেডিসিনটি বাজারে ক্যাপসুল আকারে পাওয়া যায়। এটির জেনেরিক গ্রুপের নাম হলো ফ্লুক্লক্সাসিলিন। এটি বাজারে বিভিন্ন নামে বিভিন্ন কোম্পানি বাজারজাত করেছে। যেমন ধরেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড ফাইলোপেন ডিএস নামে বাজারজাত করেছে। এখন এই ফ্লুস্টারের কি কি রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী, এটার ডোজ এবং তার বাজারজাত মূল্য কত, সব কিছু আজকে এই ভিডিওতে আলোচনা করব। এটা কি কি রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, বিশেষ করে দাঁতের গোড়ায় ইনফেকশন হলে বা ফুলে গেলে, গলা ফুলে গেলে বা টনসিলাইটিসের ক্ষেত্রে, শ্বাসনালী প্রদাহ হলে, বিভিন্ন পোড়া ক্ষেত্রে, বিভিন্ন ক্ষতস্থানের ক্ষেত্রে এবং স্কিন এবং টাক্সার ইনফেকশনের ক্ষেত্রে এই ফ্লুস্টারটি ব্যবহার করা হয়। এই ফ্লুস্টারের সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ব্যথা, বমি বমি ভাব, পেটে ব্যথা এবং বিভিন্ন ডায়রিয়া এবং বমিও হতে পারে। এটার ডোজ হলো প্রতি 6 ঘন্টা পর পর দিনে 4 বার। এই ক্যাপসুলটি গর্ভবতী মায়েদের ক্ষেত্রে ব্যবহার না করলেই ভালো। যদি তেমন কোনো ইমার্জেন্সি হয়ে থাকে, না হইলেও না, তখন আপনি অবশ্যই কোনো রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি সেবন করবেন। যেহেতু এটা অ্যান্টিবায়োটিক, এটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই আপনি রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি সেবন করবেন। অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে খুব সতর্কতার সহিত ব্যবহার করা উচিত। রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করলে সবচেয়ে ভালো হবে। Thank you viewers. ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।